সুপ্রভাত বন্ধুরা, আপনি এবং আপনার বাড়ির সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের ভিডিওটা স্পেশালি আমার ভাগনা এবং ভাগনি বাগানে গিয়েছে আমার সাথে, গিয়ে বেগুন তুলেছে এবং কাঁচা কলা গাছ কেটেছে। দেখতে থাকুন কি মজাটাই না ওরা করেছে এবং কি আনন্দ পেয়েছে। দেখ গাছে দেখবি তো, বেগুন গাছ কোনটা?
এইটা এই এটা কি সুন্দর।
ওইটা বেগুন গাছ। আর কোথায় আছে বেগুন গাছ?
ও মামা, এই বেগুনটা কি লম্বা দেখো।
বেগুন গাছ আর কই? এই তো এগুলো বেগুন গাছ না? এগুলো দেখবি তো, নিচু হয়ে বসবি তো। আর কোথায় বড় বেগুন আছে দেখ, বস নিচু হয়ে।
এই যে মামা,
কোন বড় বেগুন আছে?
না
আমি দেখতে পাচ্ছি এই একটা বড় বেগুন।
এটা
হ্যাঁ,
তুলি। ও মামা এই দেখো, ও মামা এই দেখো,
গাছ শক্ত করে ধরে টান। গাছটা ধরবি তো এক হাত দিয়ে। হ্যাঁ টান,
ও মামা, মামা ঠিক করেছি। এই দেখো কি সুন্দর বেগুনটা।
ঠিক আছে নাও এটা দাও।
হ্যাঁ দাও।
এই দাঁড়া, তুলিস না, আনসান বড় দিকে দিকে তুলিস। ওইটা দেখ তো, ওইটা কিরকম বড়।
এই তো বড় দেখো।
চাকা গাছটা আস্তে আস্তে চাকা, ছিঁড়বি না এখন।
ও মামা এখানে এসো।
হ্যাঁ গাছ ধরতে হবে এক হাতে। হুম হুম ডান হাতে গাছটা ধর।
হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে করে টানো।
ভালো করে গাছ ধরে তোল।
নাও দেখাও। বাহ, তোর ভিডিও আর হচ্ছে না।
মাত্র
নাও বলো, কিছু বলো যে আমি ছিঁড়লাম বেগুন দুটো, বলবে তো।
এই বেগুনগুলো ছিল।
দেখ কোনটা বড় দেখ, ওটা বড় গাছ ভালো করে দেখ, সামনে আগে যা।
গাল মারাবি না।
ওই তো সামনে বড়, দেখতে পাচ্ছিস না?
ওখানে যাবি তো, ওখানে যাবি তো। এই গাছ ধরে ছিঁড়তে হবে, এক হাতে গাছ ধর, ওখানে ডান হাতে গাছ নিচে ধর, নিচে গাছটা ধর, এবার নিচে গাছ ধর। হ্যাঁ হ্যাঁ, শক্ত করে গাছটা ধর, নে এবার টান, এদিকে দেখাও, নে বল।
কি
ভাই কি বললো বলবি তো।
আর একটু বল। বলবো কি? কি বল? একা একা বলতে পারবো। এই কি শুনেছি নাকি? হ্যাঁ।
চেপে ধরে কাটতে হবে।
প্রথমে ভাগ্নি কলা গাছটা কাটার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিছুতেই পারছে না।
হ্যাঁ
এরপর ভাগনা দে দে করে কাচতে
হ্যাঁ, ওই বেগুন।
দে
চাচ্ছে।
হ্যাঁ, ওখানে ওই বেগুন সিম গাছের কাছে।
চারটা বাড়ি, চারটা বাড়ি তুই দেখা এবারে, এবারে তারপরে তুই মার
ওই গায়ে জোর তোর।
দেখ।
ওই ভাইয়ের লাগবে তো, শক্ত করে চেপে ধরে টানবি তো।
হ্যাঁ হ্যাঁ
এই ভাইয়ের গায়ে দে, এবার তুই সরে যা, ভাই কাটুক।
হাইয়া,
সরে যা, সর ওখান থেকে, সর। হ্যাঁ, ওখান না, ওখান না বাবু। ধরো, দেখাচ্ছি, শক্ত করে ধরো, সরে এসে পারে এসে।
কোনটা?
এবার ভাগনার পালা, দেখা যাক ও কি করে।
ধর, ধরে থাক।
রোদ বেরিয়ে গেল গো। এই ধর তো একটু খানি সর, এই হাতটা ছড়া, এই হাতটা ছড়া,
একজন একজন করে চেষ্টা করে হলো না, এবার দুজন মিলে চেষ্টা করছে।
এখানে এখানে নয়, এখানে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গাটা।
দুজন মিলেও পারলো না।
হয়ে গেছে, এবার পড়ে যাবে।
ঠেলে
হ্যাঁ, ঠেল ঠেল, ওপরে ঠেল। হ্যাঁ, আর একটু ওপরে হাত দিয়ে ঠেলতে হবে। এই মারলে হবে না, হাত দিয়ে ঠেলতে হবে। কাস্তাটা দিদি গায়ে দে।
জুতোটা মেলে, জুতোটা মেলে।
নে ঠেল ঠেল, হ্যাঁ নে ঠেল।
ঠিক আছে, আমি কলা পাতা নিব। কোথায় গেল?
কি কোথায় গেল?
আমি কলা পাতা খুঁজে পেয়েছি।
এই গায়ে আটা লাগবে বাবা রে।
ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন।